বেলা ঘুম থেকে উঠেই টেনশন কী দিয়ে নাস্তা করব, তাই আজকে আমি মুগ ডাল ভাজি করব আর পরোটা বানাবো। তো মুগ ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে। এখন মশলাটাও কষানো হয়ে গেছে, মশলার মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা এদিকে হতে থাকুক, আর এদিকে আমি পরোটাটা ভেজে নিই। তো অনেকগুলো পরোটা ভাজতে অনেকটা দেরি হয়, তাই আমি এদিকে ভেজে নিচ্ছিলাম। সকালে সবাইকে নাস্তাটা খেতে দিয়ে আমিও খেয়ে নেব। সকালে নাস্তাটাই হচ্ছে আসল। নাস্তাটা খাওয়া হয়ে গেলে কিন্তু অনেকটা টেনশন কমে যায়। এরপরে আস্তে আস্তে আপনি সবগুলা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নাস্তা বাকি থাকলে মাথার মধ্যে ঘুরে কবে নাস্তা বানাবো, ওদেরকে খেতে দেব। তো সবাই ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে খেতে দিয়ে দিব আর আমিও খেয়ে নেব। নাস্তা খাওয়া হয়ে গেলে আমি আস্তে আস্তে রান্নাটা সেরে নেব, তারপরে বাকি কাজগুলো করব। এই তো আমার জন্য আমি নাস্তা নিয়ে নিলাম। তো নাস্তা খাওয়ার পরে আমি চলে এলাম রান্না করার জন্য। সবগুলো একসাথে রেডি করে তারপরে রান্না করলে একটু সুবিধা হয়। আমি সবগুলো একসাথে রেডি করে নিয়েছি। এখন আমি মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে, হাতে মাখিয়ে আমি বসিয়ে দেব। মাখানো মাংস আমার কাছে ভালো লাগে। আমি হইলে মাংস মাখিয়ে রান্না করি, না হলে বাগার দিয়ে রান্না করি, কিন্তু মশলা কষিয়ে আমি রান্না করি না মাংস। এই তো মাখানো হয়ে গেছে, আমি এক পাশে বসিয়ে দেব আর এক পাশে মাছের তরকারিটা রান্না করার জন্য বসিয়ে দেব। তো মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে সবজিটা বাগার দিয়ে বসিয়ে দেব। মাছটা দিয়ে দেখে আমার ভাত বসিয়েছিলাম, ভাতের কী অবস্থা হয় যে ভাতও আমার উতলিয়ে গেছে। তো মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। একটা পাশ হয়ে গেছে মাছের, তাই উল্টিয়ে দিচ্ছি। তো শুক্রবার অনেক কাজ থাকে, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আর আমি শুক্রবারে বেশি কিছু রান্না করি না, হালকা পাতলা রান্না করি। হালকা পাতলা খাবারই বা আমার কাছে ভালো লাগে। ওইদিকে মাংসটা আমি লেড়ে দিচ্ছিলাম। তো আমি এখন তেলটা, মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজে এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। তো আমার মাংসর কী অবস্থা সেটা দেখি। সবজিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দেখি আমার মাংসের কী অবস্থা। এই তো মাংস কষানো হয়ে গেছে, আর একটু কষে নিলে হবে। আর এইদিকে আমার মাছের সবজিটাও কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে নিব। মাছটা দিয়ে ঝোলটা দিয়ে দিব, কিন্তু ঝোলের ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো মাছটা দিয়ে দিলাম।
এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিব। আর ঝোলের মধ্যে আমি গরম পানি দেব। গরম পানি দিলে মাংসটা সফট হয় এবং ভালো লাগে খেতে। এই তো আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে বসিয়ে আমি চলে যাব, আমার অন্য কাজগুলো করে নেব। তো দেখি আমার রান্নার কী অবস্থা। তো আমি রান্না করে চলে এলাম, দেখি আমার রান্না কী অবস্থা। এই তো মাংসটাও হয়ে গেছে। আর ওইদিকে মাছের আগুন আমি আরও আগে নিভিয়ে দিয়েছিলাম। এই তো আমার মাছ রান্নাও ডান। এখন আমি নামিয়ে নেব, চুলা থেকে এখন নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি ক্ষমা করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।